সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব ষষ্ঠ গণবিজ্ঞপ্তি 35 ঊর্ধ্ব সেই 65 জনের কি হবে, বিস্তারিত থাকছে এই ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি 35 ঊর্ধ্ব সেই 65 জনের কি হবে? 18তম শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েও বয়স না থাকা 65 প্রার্থীকে আবেদনের সুযোগ দেওয়ার নির্দেশ দিয়েছিল হাইকোর্ট। তবে এই প্রার্থীরা এখনও আবেদনের সুযোগ পাননি। আগামীকাল সোমবার ফুল কোর্টে শুনানি হওয়ার পর এ বিষয়ে সিদ্ধান্ত হতে পারে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ একটি সূত্র জানিয়েছে, 18তম নিবন্ধনে উত্তীর্ণ 35 ঊর্ধ্ব 65 জনকে আবেদনের সুযোগ দেওয়ার নির্দেশনা ছিল। এ নির্দেশনার বিরুদ্ধে রিভিউ আবেদন করা হয়েছে। রিভিউ আবেদনের শুনানি শেষে আদালত যে নির্দেশনা দেবে সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। জানতে চাইলে এনটিআরসিএ সচিব AMM Rizwanul Haque the daily ক্যাম্পাসকে বলেন, বিষয়টি আদালতে বিচারাধীন। আদালতের নির্দেশনা অনুযায়ী পরবর্তী কার্যক্রম পরিচালিত হবে। প্রসঙ্গত, 2023 সালের 2 নভেম্বর 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করে এনটিআরসিএ। ওই বিজ্ঞপ্তি অনুযায়ী ফেনী রুহুল আমিন আরাফাত সহ 65 জন প্রার্থী 18তম নিবন্ধন পরীক্ষায় অংশ নিয়ে এমসিকিউ, লিখিত ও মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হন। পরে গত 16 জুন ষষ্ঠ নিয়োগের সুপারিশের জন্য বিজ্ঞপ্তি জারি করে এনটিআরসিএ কর্তৃপক্ষ। তবে সে বিজ্ঞপ্তিতে আবেদনের জন্য প্রার্থীর বয়স সীমা বিজ্ঞপ্তির তারিখ সর্বোচ্চ 35 বছর নির্ধারণ করে দেওয়া হয়। সে অনুযায়ী রুহুল আমিন আরাফাত সহ 65 জন প্রার্থী আবেদনের সুযোগ না পেয়ে হাইকোর্টে রিট করেন।
ওই রিটের শুনানি নিয়ে গত মঙ্গলবার 8 জুলাই বিচারপতি মোহাম্মদ আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি ফয়েজ আহমেদের হাইকোর্ট বেঞ্চ 18তম নিবন্ধন সনদধারী 65 প্রার্থীকে আবেদনের সুযোগ দেওয়ার নির্দেশ দেন। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবার অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।